এস আলমের মালিকানাধীন ৬ ব্যাংক সহ মোট ৯টি ব্যাংকের পে-অর্ডার, চেক ও ব্যাংক গ্যারান্টি গ্রহণ না করার নির্দেশ দিয়েছে চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ। এসব ব্যাংকের তারল্য ঘাটতি থাকায় লেনদেন নিষ্পত্তিতে জটিলতা দেখা দিয়েছে। এর মধ্যে ৫টি ব্যাংকে ১১শ কোটি টাকা আমানত রেখে বিপাকে পড়েছে চট্টগ্রাম বন্দর। দফায় দফায় জমা টাকা ফেরত চেয়ে চিঠি দিয়েও সেটি পাওয়া যাচ্ছে না। এ বিষয়ে কেন্দ্রীয় ব্যাংককে চিঠি দেওয়া হয়েছে।
প্রিয় নম্বর সেট করে বিকাশে সেন্ড মানি করুন ফ্রি।
সাম্প্রতিক অস্থিতিশীল পরিস্থিতিতে আমানত সুরক্ষিত এবং উন্নয়ন প্রকল্পের ক্রয় স্বাভাবিক রাখতে এস আলম গ্রুপ সংশ্লিষ্ট Global Islami Bank, First Security Islami Bank, Social Islami Bank এবং ইউনিয়ন ব্যাংক থেকে গচ্ছিত টাকা নগদায়নের উদ্যোগ নেয় চট্টগ্রাম বন্দর। তবে দফায় দফায় চেষ্টা করেও এই চার ব্যাংকের ২১ শাখাতে গচ্ছিত প্রায় ৯২৬ কোটি টাকার তহবিল আদায় করতে পারেনি। এর আগে পদ্মা ব্যাংকে ২২টি হিসাবে ১৭৯ কোটি টাকার আমানতের মেয়াদ পূর্ণ হলেও গত বছরের ফেব্রুয়ারি থেকে বন্দর সুদ পাচ্ছে না, ফেরত পাচ্ছে না আমানত। এসব কারণে এই ৫ ব্যাংক ও কেন্দ্রীয় ব্যাংককে চিঠি দিয়েছে কর্তৃপক্ষ।
ব্যাংকের প্রতিনিধিদেরকে ডেকেছিলাম এবং তাদেরকে বলেছি আমাদের আমানতগুলা কখন ফেরত দেবে একটা সুনির্দিষ্ট ডেট যেন তারা বলে। তো সেই হিসাবে তারা আমাদেরকে চিঠি দিয়ে জানিয়েছে তারা এগুলা ফেরত দিতে ইচ্ছুক। কেউ কেউ সময় চাচ্ছে, কেউ কেউ বলছে তারা যে বিনিয়োগ করেছে সেই বিনিয়োগের রিটার্ন তারা না পেলে ফেরত দিতে তাদের দেরি হবে।
আমানত ফিরে পেতে অপেক্ষা করা ছাড়া কোনো উপায় নেই বলে মনে করছে বিশেষজ্ঞরা।
আস্থা যখন অর্জন হবে তখন আমানত সংগ্রহ হবে, আমানত আসবে এবং টাকা ফেরত দিতে অসুবিধা হবে মনে করি না। তাছাড়া সরকারের তো একটা ইন্টারিম একটা পরিকল্পনা রয়েছে যে এস আলম গ্রুপের যে সহায় সম্পত্তি আছে, সম্পত্তি লিকুইডেট করে ওখান থেকে টাকা উদ্ধার করার একটা চেষ্টা।
জাহাজ ভেড়ানো, পণ্য উঠানামা, ইয়ার্ড ভাড়া এবং নিজস্ব জমির ভাড়াসহ বিভিন্ন খাত থেকে প্রতি বছর এই অর্থ আয় করে বন্দর কর্তৃপক্ষ। এই তহবিল থেকেই বন্দরের চলমান অবকাঠামো উন্নয়ন ও বিভিন্ন প্রকল্প বাস্তবায়নের পাশাপাশি যন্ত্রপাতি, জনবল ও পরিচালন ব্যয়ও নির্বাহ করা হয়। Anupam Shil, Independent News, Chattogram.